নীলাশা, দেখো আকাশটা ছেয়ে গেছে কেমন বেদনা বিধুর মেঘে। তুমি কোথায় আছো, কেমন আছো জানি না, তবে তোমার কথা আমার খুব মনে পড়ে। সকালে, দুপুরে, বিকেলে, সাঁঝবেলায়, রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব মনে পড়ে তোমাকে। তোমাকে মনে পড়ে রাত গভীরে হঠাৎ ঘুম থেকে জেগে উঠে যখন পায়চারি করতে থাকি বারান্দায়, তখনও তোমার কথা খুব মনে পড়ে। আসলে নীলাশা, তুমি জানো কি না জানি না, তোমার জন্য আমার মন কাঁদে দিবানিশি, তোমার জন্য আমার হৃদয় কাঁদে অহর্নিশি। যেখানে থাকি, যেভাবেই থাকি, তোমাকেই চাই শুধু, তোমাকেই ভালোবাসি। নীলাশা, তুমি কি বুঝতে পারো? তোমার হৃদয়ে কি একবারও মনে পড়ে না আমাকে? ভেসে ওঠে না তোমার মনে ছবি কখনো সখনো?